চতুর্থ শ্রেণীর মর্যাদা এবং জাতীয় বেতন স্কেলের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করছেন গ্রাম পুলিশ সদস্যরা। সমাবেশ থেকে জানানো হয় যে সরকার দ্রুত তাদের দাবি বাস্তবায়ন না করলে আগামী সতেরো থেকে তেইশ এপ্রিল দেশের সব জায়গায় গ্রাম পুলিশ সদস্যরা কালো ব্যাজ ধারণ করবেন। সেই সাথে দশ থেকে বারোই মে ইউনিয়ন পরিষদে হাজিরা দেয়া বন্ধ করবেন। এরপর তাদের দাবি বাস্তবায়ন না হলে উনত্রিশ মে থেকে পাঁচই জুন একযোগে সব ধরনের কার্যক্রম বর্জন করবেন দেশের প্রায় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ। সমাবেশে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছেন যে গ্রাম পুলিশের দাবি পূরণে সরকার আন্তরিক।
অনেক কষ্টে আছি আমরা, অনেক কাজ করতে হয়, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, আমাদের কোনো সময়সূচি নাই।
বেতন পাইছি এ পর্যন্ত পাইছি হলো উনিশশো টাকা, আর এখন বেতন পাচ্ছি হচ্ছেন মনে করেন তিন হাজার টাকা করেছে, কিন্তু আমরা পাই না।
পে স্কেলটা যদি করিয়া দিত স্যার, আমরা সরকারের কাছে আমাদের এই দাবিটা স্যার।
ছেচল্লিশ হাজারের প্রাণের দাবি, আপনাদের পেটের দাবি, আমাদের প্রধানমন্ত্রী হৃদয় দিয়ে মন দিয়ে বিবেচনা করে কিছু একটা করবেন।